لك حميد مجيد اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني دين ببيع سيرة النبي صلى الله عليه وسلم في مهاشمالنا সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি ইমাদ উদ্দিন দাম বরকাতুল আলিয়া সহ উপস্থিত হজরতুল আমা একরাম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে সুক্রিয় আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে তেরিমা তেলবাদ করলাম এই আয়াতে আল্লাহ বলেন সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসিন থেকে তেমনি বর্ণনা তিন হাজার ছয়শ পাঁচ নম্বর হাদিস

واصطفى من ولد اسماعيل بني كِنَانَهُ اسماعيل عليه الصلاه والسلام এর বংশ بني كنانة কিনানা গোত্রকে নির্বাচন من بني كنانة قريش بَنُو كنانة থেকে আল্লাহ তাআলা كريش বংশকে নির্বাচন واصطفى من قريش بني هاشم

জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম পুরাটার অর্থ দাঁড়ায় মোহাম্মদ সল্লাহ আলী আসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় বর্ণনা ছত্রিশশো সাত নম্বর হাদিস তিন ছয় তিন তিন হাজার ছয়শ সাত এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে

আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিসজঞ্জ হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইব্দু মালেক নদীয়া ম তালা তিনি বলেন লা মিলজাক দিল ফাতিতিওয়ালা বিশ্বাবি রসুল ম সল্লমান সাল্লামের চুলগুলো একেবারে কোতরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হত চুলগুলা ঢেউ খেলদছে আমান আল্লাহর ইন ইন ফারাকাত আতিকাতহু ফারাকা খালা চুলের সামনে যদি অনায়েশে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল শীতি কর্তের না অনায়েশে শীতি কাটলে শীতি কাটতেন কাদের শাবি ক মুকদ্দামু রাসিহি রাসিহি ওয়া লিহিয়াতিহি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা পাকা দাড়ি চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লি হাসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফর দুই নম্বর লিম্মা তিন নম্বর জুগ্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফরাহ দুই কাত আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাত পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নিন সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে তারা শাহরু রসুল্লাহ সাল্লি ওসাল্লাম ইলা রসুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফ রহ শহী বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী পাতাদার লহ তাআলা তিনি বলেন মহালিকিন নদীত ন তালা আল আল শাহ আলী রসুল্লাহ হিসান্নত্নক আলি আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খাদেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস নদী আল্লাহ তালাধুর জবাব দিলেন লা বিশ্বী ওয়ালাল আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা না উদুনাইহি দবিদির চুল গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা শোয়ী মুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার এই হাদিসের মধ্যে আস কানায় দিরিব শাহরু রসুল ইল্লা হিসাল্লা হিওসাল্লাম কি বাই রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাপ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হল রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে

লা চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিন তিন নম্বর হারিস প্রশ্ন করা হলো ওয়াজেহু হু সাইফ আচ্ছা নবীজির চেহারা মোবারতকির তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকানা মিসলা মিসলা শমসিবাল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদ্বীরন কি কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিরমিজির 2811 নম্বর হাদিস 2811 এই হাদিসে আছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আবু বলেন

আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয় আল জামিউ সগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালা আল কমারি লাইলাতুল বদর পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল এ হলো চেহারা বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া শিয়াল জাবিন ললাপ ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা গুরু আছে হ্যাঁ এই গুরু কেমন ছিল আজাকজাল হাওয়া জিবি সাবি হফি ভাই রিপাতনিং বাই নাকুমা এরকম নভিজিন গুরু গুরু ছিল বকর ঘনক সুন্দর সরু ছিল বকর দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা হুমা আইর কোন মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কারাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গা রগটা আপাত চমৎকার ভাবে স্পষ্ট হয়ে যেত যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রক্তটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না এইগুলা শোনাবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে এখান সম্পত্ত হবে আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত এই ছিল রসুল সাল্লামের গুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লামের ভরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মোফরাদ এটা ইমাম বোহারির লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মোফরাদ সেটা বিশাল হিস্টরি সহিদ এর অন্য জগৎ তো সহিহুল আদাবিল মোফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে

নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগালো আমি দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নামূলক একটু উঁচা ছিলের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর ও নূর মানে কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে এক আজীব ঝামেলা মানে আমরা অনেক সময় বলি উমক রে উমক হুজুর রে আল্লাহ মাসাল্লা তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নুরের তৈরি হ হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নুরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অবনীত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাও জমিল্লা আল্লাহ কি নূরের তৈরি জানি না আল্লাহ নূর সামাত নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এজন্য এই এই না বুঝেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অসংখ্য জায়গা ওয়াজাআলাল কমার নূর আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর এর চাঁদ কি নূরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূরিকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এজন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মোবার কেমন ছিল কাসাল লেহিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফাল্লাজাল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগছে রয়ে গেল বুখারীর ভিতরে থুতু এই থুতু আর কেমন ছিল সহিহ বুখারীর বর্ণনা নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন আদ আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে রসুল কেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুল ও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিবাহ

সবার আশা না জানেন পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রুসুল সাল্লি সাল্লাম পতাকা কাকে দিবে এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে করতে আলির তলে আলহকে পতাকা দিবেন রুসুল সাল্লি হোসাল্লাম আচ্ছা হারে ফুলা যাবে তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকে দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আইদা আলী ইবনে আবি তালিব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায়ে কেরাম জবাব দিলে নেষ্টা কি আইদা হুজুর আলী তো জোহে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রাদিয়াল্লাহু তাআলা অদ্ভুতে ডাকলেন ডাকার পর ফা বাসক রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলী চোখ দুইটা ভালো হলো সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হলো তার দুই চোখ এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক তো যাই হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাআল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম তিনি সাল্লি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লি সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানে কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মোনাজদ হবে এরপর কিছু বিলায় বিলি বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ আলাইহি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাত নবীজির জীবনী যাই হোক আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যেন